তো এবার আমরা দেখব ভিডিওর একদম শেষের পার্ট এবং সবচাইতে গুরুত্বপূর্ণ পার্ট আপনাদের জন্য। অবশ্যই এই বিষয়টা মনোযোগ সহকারে একটু খেয়াল করে দেখেন এবং বোঝার চেষ্টা করেন। ওকে, তো এখানে আমি লিখেছি যে কিছু স্পেশাল মানুষদের জন্য বিশেষ কিছু অফার। এখন স্পেশাল বলতে আমি কি বুঝিয়েছি বা স্পেশাল বলতে আমি কি মিন করে বলেছি? স্পেশাল বলতে এইটা বুঝিয়েছি যাদের কোনো ফান্ড নেই, যাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড এত ভালো না যে তাকে এমনভাবে পুশ করবে যে লাইফে বড় কিছু করে দেখাও, মামা খালুর জোর নাই, মানে একদম শূন্যের উপরে দাঁড়িয়ে শুধুমাত্র একটা স্বপ্ন নিয়ে বেঁচে আছে, যে ভাবতেছে যে আমি লাইফে বড় কিছু করব, যেভাবে হোক, যে কোনো কিছুর মূল্যে হোক আমি লাইফে বড় একটা চেঞ্জেস আনবো অর্থনৈতিকভাবে, তাদেরকে আমি স্পেশাল মানুষ হিসাবে বিবেচনা করি, because আমি ওই জায়গা থেকেই আজকে উঠে এসেছি, এই জন্য আমি তাদেরকে স্পেশাল মানুষ হিসাবে বিবেচনা করি। তো যাই হোক, মূল কথা হলো এখানে চার ক্যাটাগরির মানুষ সরাসরি আমাদের টিমের সাথে যুক্ত হয়ে কাজ করার সুযোগ পাবে। হ্যাঁ, তো প্রথম ক্যাটাগরিতে কারা সুযোগ পাবে সেটা একটু আমি বলার চেষ্টা করি। যাদের টাকা নাই কিন্তু কন্টেন্ট ক্রিয়েট করার যোগ্যতা আছে। তখন কথা হলো, ভাই আমরা তো আসছি মিম কয়েনে ট্রেডিং করতে, আমরা তো মিম কয়েন ডেভেলপিং করতে চাই, তাহলে কন্টেন্ট ক্রিয়েট করা লাগবে কেন? কন্টেন্ট ক্রিয়েট করার সাথে এটার সাথে প্রাসঙ্গিক কোনো যোগসূত্র আছে কিনা? তো চলুন বিষয়টা আরেকটু ভালোভাবে বোঝার চেষ্টা করি। তা আমরা এখানে তিনটা প্রজেক্ট, পামফানের তিনটা প্রজেক্ট আলাদা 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 ট্যাবে রেখেছি। এখান থেকে আমি একটা একটা করে দেখানোর চেষ্টা করি। আমরা এই একটা মিম কয়েন দেখতে পাচ্ছি যেটার নাম দেখতে পাচ্ছেন প্লান্ট ফান, যেটা দুই দিন আগে তৈরি হয়েছে কয়েনটা। এবং কয়েনটার যদি আমি নিচে আসি, মার্কেট ক্যাপিটাল এখন বর্তমানে এক দুই লক্ষ এগারো হাজার ডলার দেখাচ্ছে এবং এটা সর্বোচ্চ গিয়েছিল প্রায় সাত লক্ষ, সাড়ে সাত লক্ষ বা আট লক্ষ ডলার পর্যন্ত। এখন এরা কয়েনটা লঞ্চ করার পরই তারা কিন্তু লাইভ স্ট্রিমে থাকে। এখন বর্তমানে তারা অফলাইনে আছে যদিও, কিন্তু তাদের রেকর্ডেড অনেকগুলো লাইভ স্ট্রিমের এপিসোড এখানে কিন্তু দেওয়া আছে। তো আমরা একটু বোঝানোর চেষ্টা করি বা আমি ছোট্ট করে একটু বলার চেষ্টা করি তারা কি করে। এই যে প্লান্ট ফান, এরা কি করছে, চার পাঁচজন বন্ধুবান্ধব মিলে একদম ইয়াং জেনারেশন, টিনেজার বললেই চলে, পনেরো ষোলো বছরের ছেলেরা একটা ফাঁকা মাঠ বা জঙ্গলের আশেপাশে বা কোনো একটা জায়গা যেখানে অনেক গাছপালা নেই তবে মাঠ আছে, এখানে বসে তারা একটা ক্যাম্প তৈরি করছে। তাদের ভিডিওগুলো দেখলে আপনি বুঝতে পারবেন, একটা ক্যাম্প তৈরি করে এখানে বিভিন্ন সময় বিভিন্ন কথাবার্তা বলতেছে, ছাগলকে খাওয়াচ্ছে, এই ফল সেই ফল ছিঁড়ে আনতেছে। এই যে রাতেও তারা দেখেন কী ধরনের দুষ্টুমি করতেছে, সবগুলো তারা লাইভ স্ট্রিম করতেছে।
বুঝছেন? এবং প্রত্যেকটা ব্যক্তির গায়ে একটা সাদা টি শার্ট আছে। টি শার্টে কিন্তু অবশ্যই সবার এই যে প্রজেক্টের নাম এবং লোগোটা কিন্তু আছে। এই যে প্রজেক্টের নাম এবং এই লোগোটা কিন্তু প্রত্যেকটা ব্যক্তির গায়ে আছে, দেখতে পাচ্ছে দেখতে পারতেছেন নিশ্চয়ই। তো এটাই হলো কন্টেন্ট। এই কন্টেন্টটা তারা ক্রিয়েট করতেছে এবং মানুষ দেখতেছে। তারা জানে যারা লাইভ স্ট্রিম করে তারা কিন্তু রক পুলিং করার জন্য প্রজেক্ট তৈরি করে না, তারা কিন্তু স্ক্যাম করার জন্য প্রজেক্ট তৈরি করে না, তারা শুধুমাত্র এখান থেকে কমিশন জেনারেট করার জন্য প্রজেক্ট লঞ্চ করে। এবার আমরা যদি অন্য আরেকটা প্রজেক্ট দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি বা বোঝানোর চেষ্টা করি যে কন্টেন্ট কি আর কন্টেন্ট কেন একটা মিম কয়েন প্রজেক্টের সাথে প্রাসঙ্গিক বা কেন একটা কন্টেন্ট আপনার প্রজেক্টকে অনেক বেশি মার্কেট ক্যাপিটালে হিট করতে সহায়তা করতে পারে। তো দেখুন, আমরা নেক্সট আরেকটা প্রজেক্ট দেখতেছি যে প্রজেক্টটার নাম ফুড ফর গাজা। ওরা একটা মেসেজ দিচ্ছে যে যুদ্ধ বিধ্বস্ত যে মানুষগুলো আছে গাজাতে, তাদেরকে এই ফিশ জেনারেট করার যে অ্যামাউন্টটা সেইটা দিয়ে তারা কিন্তু গাজারবাসী মানুষকে খাওয়াচ্ছে, ফ্রিতে খাওয়াচ্ছে। দেখেন এখানে কিন্তু বিভিন্ন জায়গায় রান্না করা হচ্ছে এবং এখানে মানুষকে খাবার বিলানো হচ্ছে, এখানে রান্না হচ্ছে, কোটা কাটা হচ্ছে, এগুলো সবগুলো বিষয় কিন্তু তারা স্ট্রিম করতেছে, লাইভ স্ট্রিম করতেছে এবং এই যে বলতেছে যে আসলে টাকাটা কোত্থেকে আসে, কিভাবে যায়, সবগুলো কিন্তু এরা লাইভ স্ট্রিমের মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছে। দেখেন হিউজ পরিমাণ এখানে লাইভ স্ট্রিম করা আছে। তো আমরা যদি তৃতীয় আরেকটা প্রজেক্ট আপনাদেরকে দেখাতে চাই, সেটা হলো গিয়ে নার্ভ। এই নার্ভ একটা প্রজেক্টের নাম। এই প্রজেক্টের যে ডেভেলপার বা ডেভ, তিনি কি করেন দেখেন, আমি তাদের কিছু লাইভ স্ট্রিমের জিনিসগুলো দেখানোর চেষ্টা করি। সে শুধুমাত্র প্রত্যেক দিন প্রত্যেক দিন তার শহরের বিভিন্ন এলাকায়, রেস্টুরেন্টে, পাড়ায়, মহল্লায় সব জায়গায় হাঁটতেছে এবং সেটাকে সে লাইভ স্ট্রিম করতেছে। হ্যাঁ, এবার তার লাইভ স্ট্রিমের পারপাসটাকে এখানে দেখেন, এখানে সে কিন্তু লিখে রাখছে যে market cap of Nerve control my life, মানে এই প্রজেক্টের মার্কেট ক্যাপিটাল তার জীবনকে নিয়ন্ত্রণ করতেছে। কিভাবে নিয়ন্ত্রণ করতেছে দেখেন, হয়তো সে হোমলেস, হয়তো সে জবলেস, অথবা অর্থনৈতিক অনেক ক্রাইসিসের ভিতরে দিয়ে আছে। এই জন্য সে বলতেছে যে এই প্রজেক্টটা যদি মার্কেট ক্যাপিটাল অনেক বেশি যায়, তখন এখান থেকে আমি অনেক বেশি কমিশন জেনারেট করতে পারবো, দেন আমি ভালো থাকতে পারবো, আরও ভালো চলতে পারবো। আর যদি এখান থেকে মার্কেট ক্যাপিটাল অনেক কমে যায়, তাহলে আমার ইনকাম অনেক কমে যাবে এবং আমার জীবন আস্তে আস্তে দুর্ষয় হয়ে উঠবে, এরকমটাই মেসেজ দিচ্ছে। দেখেন ওনার লাইভ স্ট্রিম কিন্তু সিম্পল। এইটাই হলো আসলে কন্টেন্ট ক্রিয়েট করার পাওয়ার এই মিম কয়েন সেক্টরে। এখন কথা হচ্ছে ভাই, আমি কি কন্টেন্ট তৈরি করব বা যে কোনো একটা র্যান্ডম কন্টেন্ট তৈরি করলেই কি হবে কিনা? কন্টেন্ট তৈরি করার উপরে তিনটা ফান্ডামেন্টাল অবজেক্টিভ থাকতে হবে। প্রথমত, আপনার কন্টেন্টের মাধ্যমে হয়তো আপনি কোনো মেসেজ দিচ্ছেন বা কারো ইমোশন ছুঁয়ে দিচ্ছেন। দ্বিতীয়ত, আপনার কন্টেন্টের মাধ্যমে হয়তো কোনো বিনোদন আপনি দিচ্ছেন ইনভেস্টারদেরকে। আর তৃতীয়ত, আপনি আপনার কন্টেন্টের দ্বারা ইনভেস্টারদের দৃষ্টি আকর্ষণ করতে বা অ্যাটেনশন গ্র্যাব করতে সক্ষম হবেন। এই যদি তিন ক্যাটাগরির কন্টেন্ট তৈরি করার অভিজ্ঞতা আপনার থেকে থাকে বা এই ধরনের নলেজ আপনার থেকে থাকে যে আপনি আপনার কন্টেন্ট দ্বারা কারো ইমোশনালি টাচ করতে পারবেন অথবা কারো অ্যাটেনশন গ্র্যাব করতে পারবেন, অথবা আপনার এই কন্টেন্টের মাধ্যমে কারো কোনো চ্যারিটি টাইপের বা কোনো আবেগপ্রবণ কোনো কাজ যদি আপনি প্রকাশ করতে পারেন, দেন আপনি অনেক বড় কিছু আর্ন করতে পারবেন এবং অনেক ভালো কিছু করে দেখাতে পারবেন। এই ধরনের ক্রিয়েটিভিটি যদি আপনার কাছে থেকে থাকে তাহলে আপনি চাইলে আমাদের সাথে যুক্ত হতে পারেন, আমাদের টিমের হয়ে কাজ করতে পারেন সরাসরি। আশা করি বুঝতে পারছেন যে কন্টেন্ট ক্রিয়েট করার যোগ্যতাটা কী আর সেই যোগ্যতাটা আপনি কিভাবে অর্জন করবেন আর কন্টেন্ট আদৌ কী। এরপরে আছে যাদের টাকা আছে কিন্তু জানেন না মিম কয়েন কী এবং কিভাবে মিম কয়েন তৈরি করে ইনকাম করতে হয়। তো মনে করুন আপনার কাছে ফান্ড আছে, আপনি জানেন না মিম কয়েনের ট্রেডিং কীভাবে করে, মিম কয়েন কীভাবে তৈরি করে, কিন্তু আপনার কাছে ফান্ড আছে, ইনভেস্ট করার মতো সক্ষমতা আছে, তাহলে আপনিও চাইলে আমাদের সাথে সরাসরি টিমের হয়ে কাজ করতে পারেন। এখন আপনি আমাদের সাথে সরাসরি টিমের হয়ে কিভাবে কাজ করবেন? আমরা কাজটা এভাবে করব যে একজনে আপনাকে কন্টেন্ট বানিয়ে দিবে, ইমোশনাল কন্টেন্ট অথবা অ্যাটেনশন গ্রাপিং কন্টেন্ট। এখন প্রত্যেকটা প্রজেক্টেই তো আপনার প্রত্যেকটা প্রজেক্ট রান করতে গেলেই তো একটা ফার্স্ট ইনভেস্টমেন্ট লাগে, সেটা হতে পারে একশো ডলার, সেটা হতে পারে পঞ্চাশ ডলার, সেটা হতে পারে পাঁচশো ডলার, সেটা হতে পারে এক হাজার ডলার। ওইখানে যে ইনভেস্টমেন্টটা হবে সেই ইনভেস্টমেন্টটা চাইলে আপনি দিতে পারেন এবং একজনে কন্টেন্ট ক্রিয়েট করে দেবে, একজনে ইনভেস্ট হিসাবে তার ফান্ড দেবে, আর একজনে এই কন্টেন্টটা বা এই প্রজেক্টগুলো রান করবে বা এই প্রজেক্টটাকে যেভাবে অ্যাটেনশন গ্রাব করানো যায়, যেভাবে এটা মার্কেটে ভালো মার্কেট ক্যাপিটালে হিট করানো যায় সেই কাজটা করবে। দলগতভাবে এই কাজগুলো করতে করা হবে। আপনি যদি সেই ইনভেস্টার হতে চান তাহলেও আপনি যুক্ত হতে পারেন আমাদের এই আমাদের এই টিমে। ওকে, এরপরে তৃতীয় নাম্বারে যে আছে, যাদের ফান্ড নেই, মিম কয়েন তৈরি করার আইডিয়াও নেই, কন্টেন্ট তৈরি করার মতো কোনো মেধাও নেই, কিন্তু অদম্য ইচ্ছা আছে, সাহস আছে, তাকে দেখিয়ে দিলে পারবে, তাকে শিখিয়ে দিলে সেইটা করতে পারবে। আপনি যদি সেই ক্যাটাগরির হয়ে থাকেন যে আপনাকে যদি কোনো একটা জিনিস দেখিয়ে দিই, বলে দিই যে এই জিনিসটা আপনি এইভাবে ওইখানে গিয়ে এই জিনিসটা করে আমাকে ভিডিও করে পাঠাবেন, এই জিনিসটা যদি আপনি পারেন বা আপনার যদি সেই সাহস এবং সেই ক্ষমতা যদি আপনার থেকে থাকে, দেন আপনি চাইলে আমাদের সাথে কাজ করতে পারেন, আপনি চাইলে আমাদের টিমের হয়ে কাজ করতে পারেন। আপনার জন্য আমরা সবসময় স্বাগতম জানাচ্ছি। এরপরে একদম সর্বশেষ যা যারা আমাদের জন্য সাপোর্ট ভিডিও বানিয়ে দেবেন। সাপোর্ট ভিডিও কি আসলে? সাপোর্ট ভিডিওটা এমন যে আমাদের একটা প্রজেক্ট মনে করে লঞ্চ করলাম, এরপরে আমরা চাচ্ছি পাবলিকলি অ্যাওয়ারনেস ক্রিয়েট করতে। অ্যাওয়ারনেস হতে পারে যেমন এখানে দেখতে পাচ্ছেন ওরা পাবলিকলি যাচ্ছে, মানুষকে খাওয়াচ্ছে, আমাদের লোগোটা বা তাদের প্রজেক্টের লোগোটা নিয়ে কথা বলতেছে, মানুষকে দেখাচ্ছে, জিজ্ঞেস করতেছে do you do you know what is Pumpfun, do you know আমাদের প্রজেক্টের নাম ইত্যাদি বিষয়। অথবা আপনি কয়েকটা বন্ধুবান্ধব নিয়ে একসাথে আমাদের লোগো পরিধান করা গেঞ্জি ব্যবহার করে কোনো একটা কোনো একটা এপিসোড করতেছেন, সেগুলোর ভিডিও আপনি চাইলে আমাদেরকে তৈরি করে দিতে পারেন অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে। তো এই ধরনের যদি হন, আপনি যদি চান যে আপনি আমাদের হয়ে কাজ করবেন, যে আপনি শুধুমাত্র আমাদের ব্র্যান্ডিং, প্রজেক্টের ব্র্যান্ডিং করার জন্য কাজ করবেন, তাহলে আপনি পারেন আমাদের এই টিমের সাথে যুক্ত হতে। তো এখানে সবচাইতে ফার্স্ট প্রায়োরিটি আমরা যাদেরকে দেব তারা হলে যে নাম্বার ওয়ান, তাদেরকে আমরা সুস্বাগতম জানাই যাদের টাকা নেই কিন্তু কন্টেন্ট ক্রিয়েট করার যোগ্যতা আছে। আমি আবারও বলতেছি, কন্টেন্ট ক্রিয়েট করার যোগ্যতা আছে। এখন কন্টেন্ট যাতা হলেই হতে হবে না, কন্টেন্টের ভিতরে একটা অবজেক্টিভ থাকতে হবে, কন্টেন্টের ভিডিও কোয়ালিটি মানে পরিষ্কার থাকতে হবে, এবং অবশ্যই কন্টেন্টের ভিতরে কথা বললে সেটা যদি সম্ভব হয় ইংলিশে বললে সবচাইতে বেটার। আমরা ইংলিশে যে ভালো বলতে পারবে বা ইংলিশে একটা কিছুকে ডিসক্রাইব যে করতে পারবে তার কন্টেন্টগুলোই আমরা আসলে অ্যাকসেপ্ট করব সবার আগে। তো আশা করি এই পার্টটাও আপনারা খুব সহজভাবে বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু বুঝতে না পারেন তাহলে এখন হইল গিয়া আপনাদের জন্য প্রশ্ন পর্ব। এবার আমরা জাস্ট দুই এক মিনিটের মধ্যেই এখনই আমরা আমাদের এই টেলিগ্রামের মাধ্যমে, এই টেলিগ্রামে যারা যুক্ত হয়ে আছেন বা এখনও যুক্ত হন নাই, আমাদের এই ভিডিওর ডিসক্রিপশনে কিন্তু আমাদের এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। এই লিঙ্কে আমরা কিছুক্ষণের মধ্যেই গুগল মিটের লিঙ্ক দিচ্ছি, যে লিঙ্কের মাধ্যমে আপনি সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। আপনার মনে থাকা যে কোনো প্রশ্নের উত্তর খোঁজার জন্য আপনি আমাকে প্রশ্ন করতে পারবেন। ওকে, তো আপনারা যারা যুক্ত আছেন অলরেডি আমাদের টেলিগ্রাম চ্যানেলে তারা তো পেয়ে যাচ্ছেন, দুই এক মিনিটের মধ্যে আমরা লিঙ্ক দিচ্ছি। আর যাদের এখনও পর্যন্ত আমাদের চ্যানেলে যুক্ত হন নাই তারা তাড়াতাড়ি আমাদের এই চ্যানেলে যুক্ত হয়ে নেন, টেলিগ্রাম চ্যানেলে। এখান থেকে আপনি সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। আর আর সর্বোপরি এই যে এখানে দেখালাম যে চারটা ক্যাটাগরির মানুষ যারা আমাদের সাথে কাজ করতে চান, তারা আসলে কিভাবে কাজ করবেন সেটা আমি কিছুক্ষণের মধ্যেই জানিয়ে দেবো, অথবা আগামীকালকের ভিডিওতে আমি একটা ফর্ম দিব। যারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবেন তারা ফর্মটা পেয়ে যাবেন। এই টেলিগ্রাম চ্যানেলের ভিতরে ফর্মটা দিয়ে দেবো, আপনি চাইলে সিম্পলভাবে আপনি আবেদন করতে পারবেন আমাদের সাথে কাজ করার জন্য। অবশ্যই আমাদের অত বেশি মানুষ দরকার নেই, তবে কোয়ালিটিফুল মানুষগুলো আমাদের দরকার। আমরা কোয়ালিটিফুল মানুষগুলোকেই নির্বাচন করার চেষ্টা করব। তো এতক্ষণ ধরে তো সব বুঝলাম। এবার কথা হচ্ছে আপনি আমাদের টিমে কিভাবে যুক্ত হবেন। যুক্ত হবার লিঙ্ক হলো গিয়ে এইটা দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটা আমরা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। সেই লিঙ্কে ক্লিক করলে আপনি একটা ফর্ম পেয়ে যাবেন। ফর্মটি দেখতে ঠিক এরকম হবে। এই ফর্মটা একদম সিম্পল, সিম্পলভাবে আপনি ফিল আপ করতে পারবেন। মনে করুন আপনি প্রথমে আপনাকে জিজ্ঞেস করা হচ্ছে আপনি কোন ক্যাটাগরিতে আমাদের সাথে যুক্ত হতে চান বা আমাদের টিমে যুক্ত হতে চান। আপনি কি অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে যুক্ত হতে চান, নাকি আপনি শুধু ইনভেস্টর হিসাবে যুক্ত হতে চান, যে আমরা কন্টেন্ট ক্রিয়েট করব, আমরা প্রজেক্ট লঞ্চ করব, শুধুমাত্র আপনি ফান্ড দেবেন, সেটাও করতে পারেন। এবং আপনি চাইলে আমাদের হয়ে কাজ করবেন, সেটাও করতে পারেন। আপনি এই চারটার যে কোনো একটাতে আপনি সিলেক্ট করে দেবেন যে আপনি কোন ক্যাটাগরিতে আমাদের সাথে যুক্ত হতে চান। এবং দ্বিতীয়ত আপনি কিন্তু আমার আপনার টেলিগ্রামের ইউজার নেমটা এখানে খুব ভালোভাবে লিখে দিবেন, যাতে আমরা আপনার সাথে যোগাযোগ করতে পারি। এবং পরবর্তীতে এই ভিডিওটা আপনার অবশ্যই একটা শেয়ার করে দিতে হবে। আপনি চাইলে ম্যানুয়ালি শেয়ার করতে পারেন, অথবা এই শেয়ার বাটনে ক্লিক করলে এখানে কিন্তু লিঙ্ক অ্যাড করা আছে, ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন, এখান থেকে আপনি শেয়ার করতে পারেন। ওকে, এরপরে যেটা বাধ্যতামূলক সেটা হলো গিয়ে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনাকে যুক্ত হতে হবে, কারণ সব আপডেট কিন্তু টেলিগ্রাম চ্যানেলে আপনি পেয়ে যাবেন। ওকে, এরপরে আপনার সম্পর্কে যদি আপনি কিছু বলতে চান যে আপনাকে আসলে আমাদের কেন যুক্ত করানো উচিত, আপনার দ্বারা আমরা কিভাবে লাভবান হব, সেই জিনিসগুলো আপনি দুই লাইনে লিখতে পারেন, না লিখলেও সমস্যা নেই, এগুলো ম্যান্ডেটরি না। বাট এইখানে আরেকটা জিনিস যেটা হলো গিয়ে আপনি যদি আমার সাথে কোনোভাবে কানেক্টেড না থাকেন, আমি আপনাকে হয়তো আমাদের গ্রুপে অ্যাড করতে পারবো না, অনেকের ক্ষেত্রে হয়েছে। তাই আপনি আমার এই যে পার্সোনাল টেলিগ্রামে যে কোনো একটা মেসেজ পাঠালে হবে, হাই হ্যালো বা যে কোনো একটা স্টিকার পাঠালেও আমি আপনাকে অ্যাড করতে পারবো বা ইনভাইটেশন লিঙ্ক পাঠাতে পারবো। তো এই জিনিসগুলো করতে পারলে এরপরে কিন্তু আপনি সাবমিট দিয়ে দেবেন, এরপর আপনার ফর্মটা আমরা পেয়ে যাব। ওকে, এখন এই ভিডিওটা হলো গিয়ে আংশিক ভিডিও, গতকালকে আমাদের লাইভ সেশন ছিল। আপনি যদি সেই পুরো লাইভ সেশনটা দেখতে চান, এখানে অনেক মানুষের প্রশ্ন এবং উত্তর আনসারও ছিল, সেটাও যদি দেখতে চান তাহলে কিন্তু আপনি চলে আসতে পারেন আমাদের এই ইউটিউব চ্যানেলে। এখানে এসে আমাদের প্লে লিস্ট থেকে লাইভ সেশনে গিয়ে এক ঘন্টা আটত্রিশ মিনিটের এই ক্লাসটা দেখতে পারেন। এই ক্লাসটা কিন্তু গতকালকে করা হয়েছিল, এই যে দেখতে পাচ্ছেন এইটা হলো লোগো এবং এক ঘন্টা আটত্রিশ মিনিটের এই ক্লাসটা।
তো আশা করি ব্যাপারটা খুব সহজে বলার চেষ্টা করছি, অবশ্যই আপনারা বুঝবেন। এবং আপনি যদি মনে করেন যে আপনার ভিতরে সেই পোটেনশিয়াল আছে, আপনি অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে আমাদের সাথে যুক্ত হতে চান বা আপনি ইনভেস্টর হিসাবে যুক্ত হতে চান, তাহলে আপনাকে আমরা স্বাগতম জানাই, আসতে পারেন, আমাদের টিমের সাথে কাজ করতে পারেন। এবং যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন। আর যদি মনে করেন যে আমাদের অনেক বড় একটা টিম হোক বা বেশি টিম হলে আমাদের জন্য ভালো, তাহলে ভিডিওটা একটা শেয়ার করে দিতে পারেন, যাতে করে একটা বড় টিম হয় বা অনেক নলেজেবল লোকদেরকে আমরা পাই। কারণ আইডিয়া কখন কার মাথায় কোনটা আসবে বলা যায় না, তাই টিমগত কাজ করাটা ভালো। হয়তো আমি মিম কয়েন সেক্টরের জন্য ভালো পারি, আপনি হয়তো অন্য সেক্টরের জন্য আপনার মেধা অনেক ভালো কাজ করতে পারে। তাই আমি চাই সকল মেধা এক জায়গা হোক, এরপরে আমরা সবাই মিলে একটা যৌথ উদ্যোগে একটা কাজ করি এবং খুব ইজিলি সফল হই। তো সবার জন্য শুভকামনা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।